আসসালামু আলাইকুম। আ স্বপ্নীলের এই প্রথম ব্লগ বলা চলে এটা। এটা আসলে আমাদের বাড়িতে একটা প্রোগ্রাম হয়েছে এবার ঈদের পরে। আ এই বছরে একটা ঈদ, যে ঈদে হচ্ছে আমাদের বাড়িতে সবাই একত্রিত হয় এবং খুবই মজা হয়। সবাই খুব সুন্দর একটা সময় আ কাটাই আমরা। তো এইবার আসলে একটু ভিন্নভাবে এটা আ সেলিব্রেট করা হয়েছে। তো সেটা হচ্ছে যে আমাদের বাড়ির জামাইরা মিলে আমাদেরকে রান্না করে খাইয়েছে এবং সম্পূর্ণ তারা বাজার করা থেকে শুরু করে সবকিছু তারাই করেছে। আর আ এখানে আমার ভাইও ছিল। তো তারা হচ্ছে খুব সু- মানে প্ল্যানিং করেছে এই টাইপের যে ওরা আ ডিম ভ- চড়ুই ভাতি, আগে সবাই যেরকম চড়ুই ভাতি আ করতাম, চড়ুই ভাতির আয়োজন করতাম, ওই টাইপের আর কি একটা ই ছিল। এই যে এখানে হচ্ছে ভাইয়া বড় দুলাভাইকে হচ্ছে বাবুর্চি গামছা পরিয়ে দিচ্ছে। আর বাদ বাকি হচ্ছে এখানে মাংসটা প্রিপারেশনের জন্য আমরা সব মশলা টশলা দিয়ে দিচ্ছি। তো রান্নাটা আসলে ওরাই করেছে, আমরা জাস্ট একটুখানি দাঁড়িয়ে থেকে সাইডে একটু দেখেছি আর কি। এই তো আজ মেনুটা ছিল এরকম যে ডিম ভুনা, তারপরে হচ্ছে আমাদের ডাল ছিল, আর আ ছিল হচ্ছে রুই মাছ, তারপরে আপনার আমাদের নরসিংদীর একটা বিখ্যাত হচ্ছে আপনার রুই মাছের মাথার মুড়ি ঘন্ট হয়। যারা নরসিংদীর আছেন তারা জানেন যে এই মুড়ি ঘন্টটা খুবই মজা হয়। আর যেহেতু মাটির চুলা করে রান্না করা হয়েছিল, প্রত্যেকটা রান্না খুবই মজা হয়েছিল। হ্যাঁ, তো এই যে এখানে হচ্ছে দেওয়া হচ্ছে। তো আশা করি আপনাদের এই জিনিসগুলো ভালো লাগবে।
না না, তুই বল।
আসলে এই ব্লগটা নিতান্তই হচ্ছে আমাদের নিজেদের ভালো লাগা থেকে আ করা এবং আমাদের এই স্পেশাল আনন্দের যে মুহূর্তগুলো এগুলো একটু ক্যাপচার করা আর কি।
ওকে তোর ভাবি ফোন দিছিল সকালে।
তো দেখেন, আশা করি ভালো লাগবে।
মাথার মধ্যে দাও ওকে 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 ভাই ভাই ওকে ওকে। না কুড়াল না, বাঁশটি খালি মাঝে কাটতে দিবি, কুড়াল লাগতো না। লবণ
এই যে চুলায় মাংসের হাঁড়িটা চেপে গেল, এখন শুধু রান্না হবে।
ঢাকনা লাগবে একটা।
তো মোড়া
ওই যে ওই যে ওইটা ওইটা।
ডাল সিদ্ধ দিয়ে দিলে।
এদিক থেকে নাড়েন, এদিক থেকে নাড়েন, ওদিকে সব তাপ দিবে, এদিক থেকে নাড়েন।
মাংসটা খুব ভালো মতো হচ্ছে নাড়াচাড়া করে দেওয়া হচ্ছে এবং খুব সুন্দর একটা স্মেল হচ্ছিল তখন।
হ্যাঁ ভাই, সেই
আসলে মাটির চুলার রান্না সবসময় অন্যরকম হয়। এখানে দীপুর মা কাকি আমাদেরকে পেঁয়াজ কেটে দিচ্ছিল, আর এখানে ডিম সিদ্ধ হচ্ছে। তারপরে এই যে মাংসের মধ্যে আলু পড়ে গেল, এইটা খুবই মজা হয়েছিল আসলে, মানে এটা প্রশংসা অবশ্যই করতে হবে। আর এখানে চুলায় হচ্ছে ডাল বাগার পড়বে, তো এটা আবার হচ্ছে আমার আম্মা দিয়ে দিয়েছিল। তা সে হচ্ছে তার জামাইদেরকে হেল্প করতেছিল আর কি একটু। ডিম ভুনা হবে,
হুম,
দাও দাও দাও,
সুন্দর।
কি? ও
ডিম ভুনাটাও খুব মজা হয়েছে।
নাও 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 নাও
না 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 না, গামছা গামছা। আরে মুসলে গায়ে কি হবে?
দাও।
না।
আবার দেখার ওখানে যা আছে তাই।
বাবা গরমের মধ্যে আর নামতো না।
আমার তো মনে হচ্ছে আলু টালু সিদ্ধ হয়নি।
মোটামুটি আমাদের গরুর মাংসটা রেডি ছিল। আর এখানে হচ্ছে ডিমটা প্রিপারেশন করা হচ্ছে।
যেটা দেন, ডাব কাটার লাগে, ডাব কাটার লাগে দেন, খুঁজে দেন কই আছে।
আমাদের জন্য ডাব নিয়ে আসলো।
আমি যদি এইটুকুই না করি, ঠিক আছে,
আরে বড় ঢাবি আনছে ভাই।
এটা মোহনার দায়িত্ব, আমি কাইটে দিব, তুমি সবাই এটা ডিস্ট্রিবিউশন করবে।
তার মাঝখানে আমার ভাই বাজার থেকে ডাব নিয়ে আসলো জামাইদের সেবা করা, সেবা যত্ন করার জন্য। আর আমার বোন হচ্ছে ডাবের পানিটা সবাইকে ডিস্ট্রিবিউট করে দিচ্ছিল। তো সব মিলিয়ে আসলে সত্যি অনেক অনেক দিন পর অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি। আর এই যে এইখানে রুই মাছের যে মাথাটা ছিল সেটা দিয়ে মুড়িঘণ্টর মানে ইয়া হচ্ছিল, মশলাটা কষানো হচ্ছিল। এটা আসলে কি সব ধরনের মাংসের মশলা দিয়ে দেন হচ্ছে আপনার যেই মাথাটা আছে সেটা দিয়ে দিলেই হবে। অ্যান্ড এটা খুবই মজা হয়। এটা আমাদের নরসিংদীর খুব মানে স্পেশাল একটা খাবার।
ওটা মশলা টসলা মাথায় রাখে।
এই যে রেডি হয়ে গেল। আর এইখানে হচ্ছে মাছগুলা সব মেরিনেট করা হবে।
হুম, আচ্ছা ঠিক আছে।
ভাইয়া একদম রেডি, মাছগুলো সব ডুবো তেলে দিয়ে দিল।
ভাই।
মাছটা খুবই ফ্রেশ ছিল। আসলে নদীর মাছ এগুলা, মানে নরসিংদীর মনোহরদীতে মাছ ভালো পাওয়া যায়, এটা সত্যি কথা। খুবই মজার ছিল মাছটা।
কাজগুলো করতে হবে না, কাজগুলো তো করতে হবে, তাই না? আপনি এ করেন, এই যে একটা কাগজ দেন, ওই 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 আর দেন ভাই, দুইটা আলাদা সেট আপ দিছি। সিটিং অ্যারেঞ্জমেন্ট will be তিন তিন ছয় দুই আট দশ আট।
হুম।
তার মধ্যে আবার দুলাভাইয়ের জন্য স্পেশাল চা সবসময় রেডি। আর এই যে মোটামুটি হচ্ছে আমাদের খাবারটা পুরাপুরি রেডি।
কাকি একটা বাতের বাতের বল দেন, বাতের বল দেন।
এই এখানে হচ্ছে গরুটা আমাদের, ওয়াও সুন্দর একটা কালার এসেছে। তারপরে ভাত ছিল, আর এটা হচ্ছে ডাল, ডালটাও খুব টেস্ট হয়েছে, মাছ ভাজি। আর এই তো, ও এখানে আবার আমি একটু বসে নাড়াচাড়া করছিলাম। আর এই যে আমার ভাতিজিটা খাচ্ছে। আর এই যে সবাই, সব আমার আম্মা, তারপরে হচ্ছে আমার চাচি, তারপরে হচ্ছে আমাদের বড় ভাই এখানে। তো সবাই সবাই মোটামুটি হচ্ছে যে সবাইকে বেড়ে ওরা খাওয়াইছে। হ্যাঁ, কোনো কাজই করতে দেয় নাই, বেড়ে বেড়ে খাওয়াইছে সবাইকে। আর এই তো গরুর মাংসটাও হচ্ছে বাড়া হয়ে গেল। আর এই তো সবাইকে খাওয়ানোর পরে
তাহলে মাছ বাকিদেরকে দাও,
সবাইকে খাওয়ানোর পরে আমরা হচ্ছে খেতে বসবো। তো আগে সবাইকে হচ্ছে সুন্দর মতো সার্ভ করে এখানে খাওয়ানো হচ্ছে। তানজিল আর দুলা ভাই আর আমার ভাই, তো রাজীবও আছে, সবাইকে দিয়ে দিচ্ছে। ব্যাপারটা খুব ভালো ছিল আসলে, মজার ছিল, সবাইও খুব খুশি। এই যে আমরা এখানে বসেছি, এখানে সবাই খেতে বসেছি। তো রাজীব ভিডিও করতেছিল বলে ওর ক্লিপ বেশি একটা নাই। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।